সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো সকাল সকালই আমাকে রান্নাঘরের মধ্যে আসতে হয়, কারণ তোমার দাদা ভাই সাতটার মধ্যে, সাতটা পাঁচ দশের মধ্যে বেরিয়ে যায়। সেই কারণে আমাকে মানে অন্যান্য মোটামুটি যেগুলো না করলে নয় করেই আমাকে রান্নাঘরে চলে আসতে হয়। আর আজকে দেখো করেছি হচ্ছে সোয়াবিন আলু দিয়ে মটর ডাল দিয়ে, কিন্তু তোমার দাদা ভাইকে করে দেওয়ার সময় হয়নি। আলু মানে ডাল সিদ্ধ হচ্ছিলো, তারপরে আলু আর মানে সোয়াবিনটা সিদ্ধ করে আর কি কষিয়ে নিয়েছি। তা তাড়াহুড়ো করছিলো বলে আর টাইমও হয়ে গিয়েছিলো, তাই সোয়াবিন আলুর তরকারি করেই দিয়ে দিলাম আর রুটি করে দিয়ে দিলাম। আর তারপর দেখো বাবু স্কুলে নিয়ে যাবে বলে ওই মানে সোয়াবিনের সাথে ডাল আলু দিয়ে এই তরকারিটা করে নিলাম। আর একেবারে আমাদের রাত্রেবেলাও হয়ে যাবে, আর রাত্রে আর ঝামেলা করতে হবে না। আর এদিকে দেখো আমার বাসনগুলোও মেজে নিয়ে চলে এসেছি, আর সেগুলো এখন উপর দিয়ে দিচ্ছি। আর এরপরে হচ্ছে বাকি যে সমস্ত কাজ আছে তা করে নিয়ে এবার রান্না করতেও হবে, কারণ দশটার মধ্যে আবার বাবু খেতে বসবে আর তারপর স্কুল চলে যাবে, সেই কারণে। আর দেখো বাইরে থেকে সব নিয়ে আসা হয়ে গেছে, তো আমি দরজাটা দিতে চলে এলাম। আর এদিকে দেখো কেমন রোদ্দুর চারিদিকে, মানে একদম আকাশে রোদ্দুরে জলমল রোদ্দুরে একেবারে আকাশ ভরে গেছে। আর বাইরের ঘাস মানে জঙ্গলগুলো কেমন একটা রোদ্দুরের মধ্যে আলোকিত হচ্ছে। আর দেখো বাইরের কাজ সেরে আবার আমার রান্নাঘরে চলে এসেছি, রান্না করা সেরে নেব বলে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে তো নিরামিষ। চলো রান্না বান্না বসিয়ে দিয়েছি, মানে কিছুটা হয়েছে সকালের তরকারিটা, আর এখন ভাত বসাবো। আর ভাত বসাবো, আর এদিকে আম হবে, আম ডাল হবে, আবার আমের চাটনি হবে, তাই আমটা দেখো সিদ্ধ করে নিয়েছি। তো চলো ভাতটা বসিয়ে দিই। Our Everyday Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। ভাতটা বসিয়ে দিই, চলো দেখি।
আর দেখো বাজার থেকে লঙ্কা নিয়ে এসছে তোমার দাদাভাই, কারণ লঙ্কা ছিল কিন্তু লঙ্কাটা অল্প ছিল, তাই আবার একটু বেশি লঙ্কা নিয়ে এসছে। সেদিন লঙ্কাটা ভালো ছিল না বলে অল্প নিয়ে এসেছিলো। আর লঙ্কাটা আমি এখন এখানে ধুয়ে দেবো, ধুয়ে আর শুকিয়ে আবার ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো চলো জানলার মধ্যে আমি মোছা আছে সেখানে লঙ্কাগুলো আর কি ঢেলে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর হাওয়ায় শুকিয়ে গেলে তারপর আমি এগুলো আর কি ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর দেখো দু একটা পাতা আছে, এই পাতাগুলো থাকলে তাড়াতাড়ি পটে পচে যাবে, তো তাই পাতা যেসবগুলো এ আছে সেগুলো আমি বেছে ফেলে দিলাম। পচা লঙ্কা ছিল দু একটা, সেটাও ফেলে দিলাম। আর এদিকে দেখো আমার আম ডালটা রেডি হয়ে গেছে, আম ডালটা এবার নামিয়ে ফেলবো। আর এবার এদিকে দেখো ভাতটাও আমি করে নিলাম, ভাত ফুটছে। এবার দেখো ভাতটা নামিয়ে রেখে আমি উচ্ছে আলুটাও ভেজে নেব। ঝটপট রান্নাটা না সেরে নিলে দশটার মধ্যে তাহলে ছেলেকে আর খেতে দিতে পারবো না, তাই তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি।
দেখো রান্না কমপ্লিট হয়ে গেল। কুমড়ো ভেজে নিয়েছি, এদিকে উচ্ছে আলু কুমড়োর খোলা সব কিছু দিয়ে একসাথে ভেজে নিচ্ছি।
তো রান্নাটা এদিকে রেডি করে রেখে দেখো আরও তো অনেক কাজ আছে, সেগুলো যেগুলো আমরা অফ ক্যামেরায় করি সেগুলো তো সবটা দেখানো সম্ভব নয়, কারণ আট থেকে দশ মিনিটের ভিডিওর মধ্যে সব কিছু কাজ দেখানো সম্ভব নয়, তাই যেটুকু পারি সেটুকু দেখাই, আর বাকিটা তো আমাদের অফ ক্যামেরায় করতে হয়। এগুলো করে রেখে আমার আরও কাজ আছে, সেগুলো সেরে নেব। দেখো বাবুকে খেতে দিয়ে দিয়েছি, তারপর ও চলে গেল। আর আমি এবার এদিকে আটাটা চেলে নেব, কারণ আটা শেষ হয়ে গেছে, আজকে না চাললে আর রাত্রে তাহলে আর রুটি করতে পারবো না। তাই ভাবলাম যে আজকে একেবারে যতই দেরি হোক, এখন তো ঘড়িতে একটা বেজে গেছে, তো আমি আটাটা চেলে তারপর স্নান করবো। আর পুজো তো এখন আম্বু আছি যেহেতু, সেহেতু পুজো হচ্ছে না, সেই কারণে আটাটা চেলে নিয়ে স্নানটা করে নেব। আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা তো সবই জানো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আর এই আটাটা চালতে আমার অনেকক্ষণ সময় হয়ে গেছে লেগেছে, আর আমি প্রচুর ঘেমে গেছি, কারণ সামনের দরজাটাও খুলতে পারছি না, হাওয়া চালাচ্ছি তো হাওয়াতে মানে সমস্ত আটাগুলো আমার গায়ে মাথায় আর কি ভর্তি হয়ে যাচ্ছে, তাই দরজাটাও বন্ধ করে দিয়েছি। আর এইদিকে জানলাটা খুলে রেখেছি, সেই আলোতেই মানে আমি করে নিচ্ছি। আর এদিকে যদি দরজাটা খুলে রাখতাম তাহলে একটু স্বস্তি পেতাম, কিন্তু এদিকে মানে আটা চারিদিকে উড়ে ভর্তি হয়ে যাচ্ছে। আর দেখো সব আটা ধরবে না, তো এই মানে যেটা পেপারের মধ্যে করে রেখে দেবো, আর দু একদিনের মধ্যে এটা করে নিলে হয়ে যাবে। তো এটা ধরছে না, এটা এই পলিথিনের মধ্যে করে আর এই পেপারের মধ্যে করে রেখে দেবো। তো আজকেও আমি এভাবে বিদায় নেবো, আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।